Agartala পৌর নিগম বিশ নং ওয়ার্ডনি লুয়াজিমুং বাই ফাশালো TULSIBATI RWNGNOKGO TONGNAI শরণার্থী তংকসং লুকুরকনো থাঙ্গৈ নাইবখা ওয়ার্ডনি corporator Ratna Dutta. Abai baksa tongkosong lukurokni sak kaham da tong tei samung rok bomo haike khlaijagui tong aborokno bo thangui naibokha ward corporator Ratna Dutta. Tei babaisa phaisingtui শরণার্থী haike tongui tongnai tongkosong lukurok bai bo koklam salaikha ward corporator Ratna Dutta.
বাড়িতে জল উঠছে, তিন দিন ধরে এখানে আছি আমরা।
বাড়িতে জল তো তিন দিন ধরে আমরা
কিরকম পরিষেবা পেলেন?
পরিষেবা এই তো খাওয়া দাওয়া পাইলাম, এরপরে দিয়া এন জায়গা পাইলাম ঘুমানোর, আমরা বাড়ি ফ্যামিলি আছে এন, বাড়ি সাফ টাফ করতেছে, অর্ধেক মানুষ আছে মানে আয় করছে অর্ধেক এমন আর কি।
খাওয়া দাওয়া পাচ্ছি, আমরা কোনো জায়গা পাইছি, ঘুমাইতে পারছি, আমরা খাওয়ানো পাইছি। বডি আমরা ভালোই করছি, যত্ন আদর।
বৃষ্টির কারণে ঘরের ভিতরে জল একদম ভরে গিয়েছে, থাকা যায় যায় না তার জন্য।
এখানে এসে কিরকম পরিষেবা পেলেন?
ভালো।
সবকিছু পেয়েছেন তো?
হ্যাঁ।
এখানে আমরা আমরা বাড়িতে জল উঠছে, জল উঠানোর পরে আমরা এখানে তিন দিন ধরে এখানে আছি। তো তাই না রত্ন দত্ত আমরা ভালোভাবেই সেবা শুশ্রূষা করতেছে, তার লেগে আমরা এখানে ইয়ে রয়েছি। ওখানে বাড়িতে জল ওখানে গেছে না, এটাই।
এখনো জল আছে ঘরে।
পরিষেবা আহ, কিরকম?
পরিষেবা খুব ভালো, পৌরসভা খুব ভালো ব্যবহার করতেছে।
সবকিছু খাওয়া দাওয়া,
হ্যাঁ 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 খাওয়া দাওয়া দিতেছে। আজকে তিন দিন যাবৎ ভালো মতোই আমরা রিটার্ন করতেছে, সেবা শুশ্রূষা করতেছে, কোনো অসুবিধা নেই।
স্বাস্থ্যের কোনো অবনতি বা কিছু?
না না, এমনি কোনো অসুবিধা নেই।
আমার ওয়ার্ডে একটাই তুলসীবতী স্কুল, মানে পুরা ওয়ার্ডটা আমি এখানে সবাই আসতে বলেছি। সত্যি তাদের জন্য খুব কষ্ট হয়, কারণ অনেকের এখানে এত খারাপ অবস্থা বলার মতো না। আজকের দিনে ওরা তিন দিন যাবত এখানে আছে, বৃহস্পতি, শুক্র, বুধবারের রাত্রের থেকে। তাদের এত খারাপ অবস্থা, আমি কি বলবো। এখানে তারা আছে, তাদের সেবা শুশ্রূষা, আমাদের এখানে হেলথের তরফ থেকে দুজন ডাক্তারও আছে, দেখাশোনা করছে। আমার যতটুকু সম্ভব আমি তাদের জন্য করেছি, তারপরে তো ওদের ভাগ্য। আর
কতগুলো পরিবার রয়েছে?
এখানে ষাট সত্তরটা পরিবার আছে, আর এমনি একশো বিশ জন তো আসছে যাচ্ছে, এইভাবেই চলছে। কিন্তু তাদের এই সকালবেলা টিফিন আছে, দুপুরে খাওয়ার খিচুড়ি খাওয়াচ্ছি, তারপরে রাত্রে খাবার আছে।
কি কি ব্যবস্থা?
মোটামুটি জল, দুধ, চা, রুটি, কলা, মানে যতটুকু খাওয়া আমার সাধ্য অনুসারে আমি তাদের জন্য যথেষ্ট করার চেষ্টা করেছি। তারপরে এসডিএম যাতে তাদেরকে সবার সহযোগিতা করে, আমি আশা রাখবো যে এসডিএম থেকে তারা যেন কিছু না কিছু সাহায্য পায়, তারা স্বাভাবিকভাবে চলতে পারে। তাদের ঘর দুয়ার একদম ভেসে গেছে জলে, টিভি, গোদরেজ, যা যার ঘরে যা ছিল সব নষ্ট হয়ে গেছে। তার জন্য তাদেরকে সহযোগিতা করা অত্যন্ত দরকার। আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ রাখবো যে আমার বিষ্ণু ওয়ার্ডের পক্ষ থেকে যারা এগুলো হয়েছে তাদেরকে একটু দেখার জন্য, তাদের কিছু সহযোগিতা বা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায়। আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি এটার জন্য।